সুপ্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমরা এবছর যে দু হাজার পঁচিশে যে তোমরা যে থার্ড সেমিস্টারের যে পরীক্ষা দিচ্ছ বা তোমরা যারা দেবে, তো তোমাদের দর্শনের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার রয়েছে পরিবেশগত নীতিবিদ্যা বা এনভায়রনমেন্টাল এথিক্স। আচ্ছা, তো তোমরা অনেকে হয়তো চ্যাপ্টারটা শেষ করে ফেলেছো বা অনেকে এখন হয়তো চ্যাপ্টার শুরু করেনি ইত্যাদি নানা রকম স্টেজে কিন্তু তোমরা আটকে আছো। তো তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই যে তোমরা যখনই কোনো চ্যাপ্টার পড়ছো তো তার আগে কিন্তু বিষয়বস্তুর কনসেপ্টটা কিন্তু ক্লিয়ার করবে। শুধু এমসিকিউ ওয়াইজ পড়ে গিয়ে সেখানে গিয়ে পরীক্ষার হলে আনসার করে আসবো, এই মেন্টালিটি থেকে কিন্তু তোমরা বেরিয়ে এসো। কারণ ধরো এমসিকিউ টাইপ যখন তুমি মুখস্থ করবে, তুমি কতগুলো এমসিকিউ টাইপ মুখস্থ করে নেবে, মুখস্থ করে থাকবে বলো? তোমাকে যদি তুমি ধরো রামায়ণ নাই জানো, এবার রামের কত বছর বনবাস হয়েছিল, এবার তুমি মুখস্থ করে তুমি বইয়ে পড়েছো, মানে মুখস্থ করে দিয়েছে এমসিকিউ চোদ্দো বছর, কিন্তু পরীক্ষার হলে বারো তেরো চোদ্দো পনেরো দিয়ে দিয়েছে, দিয়ে অপশানের মধ্যে কিন্তু তুমি হয়তো গুলিয়ে ফেলবে যে হ্যাঁ চোদ্দো বছর না তেরো বছর, এরকম কিন্তু নানা রকম কিন্তু কনফিউজড হতে পারে। তো তুমি যদি বিষয়টা জেনে রাখতে যে রামায়ণের বিষয়টা, যে তুমি যদি কোনো সময় জানতে বা কারোর কাছে শুনে রাখতে যে হ্যাঁ বনবাস হয়েছিল ইত্যাদি নানা ইত্যাদি ইত্যাদি কারণে, তো সেক্ষেত্রে কিন্তু তোমার অ্যান্সারটা ভুল হতো না। তা গল্পের ছলে যদি জেনে রাখতে পারতে ভুল হতো না। সেই রকমই আমি তোমাদেরকে এটাই বলতে চাইছি যে তোমরা যে কোনো বিষয় পড়ো না কেন কনসেপ্টটাকে আগে কিন্তু ক্লিয়ার করে নেবে, কারণ কনসেপ্টটা ক্লিয়ার না করলে তোমরা কিন্তু বিষয়বস্তু কিন্তু আত্মস্থ করতে পারবে না। তো বেশ, ঠিক আছে, চলো। আচ্ছা, তো তোমাদের এখানে একটা চ্যাপ্টার কি আছে? পরিবেশগত নীতিবিদ্যা। কি বললাম? পরিবেশগত নীতিবিদ্যা বা এনভায়রনমেন্টাল এথিক্স বা এনভায়রনমেন্টাল এথিক্স। এই যে আমি বললাম এনভায়রনমেন্ট, এই যে এনভায়রনমেন্ট, এই এনভায়রনমেন্ট শব্দ এসেছে এনভায়রন নামক এনভায়রন নামক ফরাসি শব্দ থেকে। লিখে নেবে, এগুলো নোট ডাউন করবে। তাহলে এনভায়রনমেন্টাল শব্দ কোথা থেকে এসেছে? <clears throat> Environment নামক ফরাসি ফরাসি শব্দ থেকে। আচ্ছা, তাহলে এই যে <clears throat> তোমরা পেলে এনভিরন, এনভিরন এর অর্থটা কি? এনভিরনের অর্থ হচ্ছে পরিপার্শ্ব বা সারাউন্ডিংস। তো এই যে এনভিরন এনভিরন বা এনভায়রনমেন্টাল বা এনভায়রনমেন্টাল বা পরিবেশ, তো পরিবেশ আমরা কাকে বলতে পারি? পরিবেশগত নীতিবিদ্যা আলোচনা প্রসঙ্গে বা এনভায়রনমেন্টাল এথিক্স আলোচনা প্রসঙ্গে আমাদের তো পরিবেশ জানতে হবে। তো পরিবেশ কাকে আমরা বলবো? তোমরা এক এমনি বলতেই পারো যে পরিবেশ স্যার আমাদের চারপাশে যে সমস্ত জিনিস রয়েছে, মানুষজন, ঘর বাড়ি, পশু পাখি, কুকুর, ছাগল, গরু ইত্যাদি। পশু পাখি যখন বলেছি, যাই হোক, এক্সেট্রা এক্সেট্রা যে সমস্ত জিনিস রয়েছে তাকে আমরা পরিবেশগত পরিবেশ বলি। আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, তোমরা কি ক্লাস থ্রি ফোরে পড়ো যে আমাদের চারপাশে যে গাছপালা, পশু পাখি, মানুষজন যা যেসব রয়েছে তাকে পরিবেশ বলবো? না, তোমরা একটা একটা স্ট্যান্ডার্ড লেভেলে এসে দাঁড়িয়েছো, অর্থাৎ স্কুল শিক্ষার একটা সর্বোচ্চ স্তরে কিন্তু তোমরা এসে দাঁড়িয়েছো। তো স্কুল শিক্ষার সর্বোচ্চ স্তরে এসে দাঁড়িয়ে তোমাদের এই সমস্ত সংজ্ঞা কিন্তু কাম্য নয়। তো সেক্ষেত্রে পরিবেশ কাকে বলবো? তো পরিবেশ বলতে আমরা কাকে বলতে পারি? যে বিভিন্ন সজীব ও জড় উপাদান নিয়ে গঠিত, কি বলছি? বিভিন্ন সজীব ও জড় উপাদান নিয়ে গঠিত এমন এক পারিপার্শ্বিক অবস্থা যা আমাদের উপর প্রভাব বিস্তার করে, তাকে আমরা বলবো পরিবেশ। ক্লিয়ার? আরেকবার বলে দিচ্ছি, পরিবেশটা কি লিখে নেবে। বিভিন্ন সজীব ও জড় উপাদান নিয়ে গঠিত এমন এক পারিপার্শ্বিক অবস্থা যা আমাদের ওপর প্রভাব বিস্তার করে, তাকে আমরা কিন্তু কি বলবো? পরিবেশ বলবো। ক্লিয়ার? আচ্ছা, এই যে <clears throat> পরিবেশ, এই পরিবেশ কাকে বলে আমরা জানলাম। তো আমাদের আলোচ্য বিষয়টাকে পরিবেশগত নীতিবিদ্যা। আচ্ছা, তো এই পরিবেশগত নীতিবিদ্যা আমরা কাকে বলতে পারি? তো পরিবেশগত নীতিবিদ্যা আমরা বলতে পারি যে <clears throat> মানুষের সঙ্গে প্রকৃতির বিক্রিয়া, কি বলছি? মানুষের সঙ্গে প্রকৃতির বিক্রিয়া আর সেই বিক্রিয়ার পটভূমি এবং ফলাফল ও এইসব বিষয়কে কেন্দ্র করে উদ্ভূত নীতিসূত্রগুলি যে শাস্ত্রে আলোচ্য হয় তাকে পরিবেশগত নীতিবিদ্যা বলে।
আরেকবার, মানুষের সঙ্গে প্রকৃতির বিক্রিয়া, অর্থাৎ মানুষের সঙ্গে প্রকৃতির যে সম্পর্ক বা তাদের মধ্যে যে আদান প্রদান, বিক্রিয়া মানে কি? এটা কেমিক্যাল বন্ডিং নাকি যে মানুষের সঙ্গে প্রকৃতি একটা বিক্রিয়া করে বসে থাকবে? না, মানুষের সঙ্গে প্রকৃতির বিক্রিয়া কথার অর্থ হচ্ছে মানুষের সঙ্গে যে প্রকৃতির আদান প্রদান বা যে ভাব বিনিময়, ভাব বিনিময় মানে কথাবার্তা ভাব বিনিময় নয়, অর্থাৎ প্রকৃতি থেকে আমরা কি নিচ্ছি, প্রকৃতি প্রকৃতি থেকে প্রকৃতিকে আমরা কি দিচ্ছি ইত্যাদি ইত্যাদি যে সমস্ত বিষয় সেগুলোকে বলছে বিক্রিয়া এখানে। তো কি বললাম, মানুষের সঙ্গে প্রকৃতির বিক্রিয়া, অর্থাৎ সেই বিক্রিয়ার পটভূমি, অর্থাৎ যেগুলো আমরা নিচ্ছি তার যে পটভূমি, কেন আমরা নিচ্ছি, কোন প্রেক্ষিতে আমরা নিচ্ছি, তার যে পটভূমি এবং ফলাফল, এবং নেওয়ার ফলে আমরা কি ফল তাকে দিচ্ছি বা কি সমস্যা বলো বা কি তার সুবিধা বলো, ফলাফল কি হতে পারে, একটা সুবিধা হতে পারে, একটা পজিটিভ একটা নেগেটিভ হতে পারে, তো তার উপর কেমনভাবে প্রভাব বিস্তার করছে, এই যে বিষয়কে কেন্দ্র করে যে নীতিসূত্রগুলি, এই যে নীতিসূত্রগুলি আলো যে আলো শাস্ত্রে আলোচ্য হয় তাকে আমরা বলবো পরিবেশগত নীতিবিদ্যা। ক্লিয়ার? পরিবেশগত নীতিবিদ্যা বলতে কি বোঝায়? ক্লিয়ার? আচ্ছা, এ পরিবেশগত নীতিবিদ্যার আলোচনা প্রসঙ্গে আমাদের একজন দার্শনিকের নাম কিন্তু এসেই যায়। তো একজন দার্শনিক হলেন পিটার সিঙ্গার। কে? Peter Singer. আচ্ছা, এই পিটার সিঙ্গার পরিবেশগত নীতিবিদ্যার কিন্তু অন্যতম একজন ব্যাখ্যাকার ছিলেন কিন্তু এই পিটার সিঙ্গার। আচ্ছা, এই পিটার সিঙ্গারের একটা গুরুত্বপূর্ণ বই ছিল প্র্যাকটিক্যাল এথিক্স। কি বই? ইম্পর্টেন্ট। পিটার সিঙ্গারের একটা গুরুত্বপূর্ণ বই হচ্ছে practical, P R A C T I C A L, practical ethics, E T H E T H I C S, practical, sorry এটা সি, হ্যাঁ সি এস, প্র্যাকটিক্যাল এথিক্স। এই গ্রন্থটির লেখককে পিটার, লেখককে পিটার সিঙ্গার। এই গ্রন্থের লেখক হচ্ছে পিটার সিঙ্গার। তো আমরা কি বললাম যে পরিবেশগত নীতিবিদ্যার আলোচনা প্রসঙ্গে পিটার সিঙ্গার হচ্ছে একজন পরিবেশগত নীতিবিদ্যার একজন অন্যতম ব্যাখ্যাকার। তো এই পরিবেশগত নীতিবিদ্যা আলোচনা প্রসঙ্গে পিটার সিঙ্গার কি বলেছেন?
কি বলেছেন? যে কর্মসংস্থান ও দেশের অর্থনৈতিক উন্নতি সাধনের মতো সাময়িক লাভের কথা উপেক্ষা করে আমাদের প্রাকৃতিক পরিবেশের রক্ষার গুরুত্ব দেওয়া উচিত। কি বলছে? কর্মসংস্থান ও দেশের অর্থনৈতিক উন্নতি সাধনের মতো সাময়িক ফল লাভের কথা উপেক্ষা করে আমাদের প্রকৃতিকে কিন্তু সংরক্ষণ করতে হবে, তার উপর কিন্তু গুরুত্ব দেওয়া কিন্তু উচিত। এটা কিন্তু পিটার সিঙ্গারের মত। তিনি তার অন্যতম গ্রন্থ প্র্যাকটিক্যাল এথিক্সে কিন্তু এই মতামত ব্যক্ত কিন্তু করেছেন। ক্লিয়ার? আচ্ছা, আমাদের যে একটা স্বতন্ত্র শাস্ত্র পেলাম, আমরা অনেক শাস্ত্র পেয়েছি, নীতিশাস্ত্র, তারপর তোমার আর আদার্স আর আরও শাস্ত্র পেয়েছিলাম, যাই এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো তার মধ্যে একটা অন্যতম শাস্ত্র হচ্ছে পরিবেশ নীতিশাস্ত্র। তো এই পরিবেশ নীতিশাস্ত্র একটা স্বতন্ত্র শাস্ত্র। এটা স্বতন্ত্র শাস্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে কত সালে? উনিশশো তিয়াত্তর। Most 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 important, star দিয়ে নিও, তিনটে স্টার আসতে পারে কিন্তু, বলছি না যে হ্যাঁ চলে আসবে এটা, আমিও এই যে অনেকে বলে হান্ড্রেড পারসেন্ট কমন, আমার কখনোই বলবো না, কারণ আমি বিষয়টা পড়াবো তোমাদের, তোমাদের বিষয়টা পড়িয়ে আত্মস্থ করাবো। আত্মস্থ করার পর আমি তোমরা এমনি বলবে স্যার হয়ে যাচ্ছে আমার, কারণ আমার কাছে যারা পড়ে তাদের সংস্কৃত বলো, এই সরি দর্শন বলো, সংস্কৃত বলো, সংস্কৃত যে গ্যাপ ব্যাকরণের যে পোর্শনটা রয়েছে ওরা আশা করি ক্লিয়ার করে দিয়েছে, অনেক দেখছি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি প্রসঙ্গে যেতে চাইছি না সংস্কৃত। তো ইম্পর্টেন্ট কোশ্চেন যে পরিবেশগত নীতিবিদ্যা কত সালে একটা স্বতন্ত্র শাস্ত্র হিসেবে স্বীকৃতি পেয়েছে? উনিশশো তিয়াত্তর সালে। আচ্ছা, তো আজ এই পর্যন্তই থাক। পরের দিন কিন্তু আমরা এনভায়রনমেন্টাল এথিক্স একটা বিভিন্ন গ্রন্থ পত্রিকা আছে, কত সালে কে হয়, তারপর এনভায়রনমেন্টাল এথিক্স একটা গ্রন্থ আছে, কার কত সালে আলোচনা করব, এনভায়রনমেন্টাল এথিক্স যে এই বিষয়টা রয়েছে কোন সভাতে হয়েছিল, তারপর আরও সামার থিওলজিকা গ্রন্থগুলি কার, পরিবেশবিদ্যা কয় ভাগে বিভক্ত, একটা মানবকেন্দ্রিক, একটা হচ্ছে প্রকৃতিকেন্দ্রিক বা নিকেন্দ্রিক বা অকেন্দ্রিক, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আলোচনা কিন্তু করব। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।